আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম সুবিখ্যাত চুপাই হাট। আজকে আপনাদেরকে সেই হাটের কিছু সুন্দর সুন্দর গরু দেখাবো। আপনারা দেখছেন একটি গরু হাটে চলে যাচ্ছে, বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে, সাদা লাল কালা। এই ব্যাপারীরা অনেক গরু হাটে নিয়ে চলে আসছে। এখন অনেক গরু হাটে নিয়ে আসা হচ্ছে। হাট শুরু হয়ে গেছে। এই আরেকটা গরু হাটে ঢুকে গেছে। এখানে আরো বড় একটা ষাঁড় গরু নিয়ে এসেছে। এখানে একটা গাই গরু নিয়ে এসেছে। প্রচুর গরু, এই যে আরো অনেকটি গরু ব্যাপারীরা নিয়ে এসেছে বিক্রির উদ্দেশ্যে। এই হাটে অনেক গরু সকাল থেকেই আসে। এই যে এখানে একটা ষাঁড় গরু, এই যে আরো একটা ষাঁড় গরু, সুন্দর ষাঁড় গরু। প্রচুর গরু উঠে। এই যে আরো কত গরু নিয়ে হাটে ঢুকছে, অনেক গরু নিয়ে হাটে ঢুকছে ব্যাপারী ভাইয়েরা। এই যে আরো কিছু গরু, এই গরুটা বিক্রি হয়ে গেছে, সে হাট থেকে কিনেছে দুই জোড়া। এই জোড়াটা দেখুন, সুন্দর একটি জোড়া। এর পিছনে আরেকটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুটি দুইটা গরু 2.5 লক্ষ টাকা কিনে নিয়েছে আমার এই পিছনে এই বাইক গরুটা, সুন্দর দুইটা গরু। আপনারা এই চুপাই হাটে আসতে পারেন গরু কেনার জন্য। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে। এখানে একটা সুন্দর কালো গরু উঠেছে, অনেক সুন্দর এই গরুটা, অনেক কিউট। আপনাদের গরু প্রয়োজন হলে এই চুপাই হাট থেকে কিনে নিতে পারেন বা বিক্রির জন্য নিয়ে আসতে পারেন। যে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, নিয়ে যাচ্ছে, 1.5 লাখ টাকা দাম হয়েছে গরুটার। এই যে আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, এটা 1,40,000 টাকা। যে আরও অনেক গরু হাটে নিয়ে আসছে বিক্রির উদ্দেশ্যে। যে অনেকটি গরু ঢুকছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো গরু কিনতে পারবেন এই হাট থেকে। আরও অনেক গরু ঢুকে যাচ্ছে। প্রয়োজন মতো গরু কেনার জন্য চুপাই হাটে চলে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাই। এই যে আরেকটা অস্ট্রেলিয়ান ষাঁড় গরু ঢুকছে, আরেকটা লাল সিন্ধি গরু ঢুকছে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গরু এখানে আছে। এই যে আরেকটা গরু, সুন্দর সুন্দর পাগলা গরু। এই যে আরেকটা গরু ঢুকছে। অনেক গরু উঠে, এখন শুধু আসতেছে, বিক্রির উদ্দেশ্যে গরু ঢুকতেছে। বেচা কিনি শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরেই। এখন শুধু সকাল টাইম তো, শুধু গরু হাটে ঢুকছে, অনেক অনেক গরু নিয়ে আসছে বিক্রেতা ভাইয়েরা। এই গাই গরু একটা দেখলেন, এই এখানে একটা ষাঁড় গরু। তো আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো গরু কেনার জন্য চুপাই হাটে চলে আসেন। সেই হাট প্রতি বৃহস্পতিবার বসে থাকে। সে হাটে আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি সবই পাবেন।
তো আর কথা বাড়াবো না, আপনাদের পছন্দ মতো গরু কিনে নিয়ে যান, সুন্দর সুন্দর গরু। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মতামত ভালো লাগলে।